যে সমস্ত টুইনেরা 3Dর কোনো জিনিসের উপর থেকে মায়া বা মোহ ত্যাগ করতে পারছেন না, অর্থাৎ কোনো কিছুতে জোর করে আটকে রয়েছেন, সেটা বাবা মা হোক বা অন্য কোনো বন্ধু বান্ধবী হোক বা কোনো জিনিসপত্র হোক, যেটাতে আপনি মোহ নিয়ে আটকে রয়েছেন, তো এই জায়গা থেকে অ্যাটাচমেন্ট ত্যাগ করাটা খুব দরকার সবার। তার কারণ হলো এটাই, প্রতিটা টুইনদের এটা জানা দরকার যে আমাদের একটা ডিভাইন পরিবার রয়েছে, অর্থাৎ ডিভাইন ফ্যামিলি মেম্বার্স রয়েছে আমাদের। তো আমাদেরকে সেখানে গিয়ে তাদের সঙ্গে মিট করতে হবে, সেটাই আমাদের আসল বাড়ি। তো তার জন্য আমাদের যে 3D এবং 3D জিনিসের সাথে যত অ্যাটাচমেন্ট রয়েছে, সেটা মানুষ হোক বা যাই হোক, তাদের সাথে অ্যাটাচমেন্ট কাট করে সেগুলো থেকে মায়া মোহ ত্যাগ করে আমাদেরকে আমাদের সেই ডিভাইন যে পরিবার সেখানে ফিরে যেতে হবে। আর যদি মনে হয় যে আপনার কিছু রেসপন্সিবিলিটি রয়েছে, দায়িত্ব রয়েছে, যেটা আপনি সম্পন্ন করতে পারছেন না বা আপনাকে করতে দেওয়া হচ্ছে না, তো সেটা ভগবানের ওপর ছেড়ে দিন, কারণ তাদেরই দায়িত্ব, এই ডিভাইনের দায়িত্ব এই কাজগুলো সম্পন্ন করানো। ডিভাইনের হাতে এই জিনিসগুলো ছেড়ে দিয়ে আপনি আপনার ইনার ওয়ার্ক অর্থাৎ 7 চক্রাস করে যান, ভাইব্রেশন রেজ করুন, 7D এবং 8Dতে গিয়ে আপনার যে ডিভাইন ফ্যামিলি মেম্বার্স তাদের সাথে আপনি মিট করে যাবেন। যে কোনো ধরনের কার্মিক ব্যাগেজ, অর্থাৎ অ্যানসেস্ট্রাল হোক বা এমনি কোনো ব্যাগেজ হোক, সেটা ক্লিন করানোর দায়িত্ব সম্পূর্ণরূপে ইউনিভার্সের, ডিভাইনের। তো ওনাদেরকে ওনাদের কাজটা করতে দিন, আর আপনি আপনার কাজ অর্থাৎ চক্রাজ করে ডাইমেনশন রেজ করুন। আর যতক্ষণ না কোনো টুইন তার সোলের সাথে মার্জড হয়ে ডিভাইন ফ্যামিলি মেম্বার্সদের সাথে মিট করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু পুরো প্রসেসটা একটা খারাপ জায়গাতে রয়েছে। এটা প্রত্যেকের বিবেচনা করা দরকার বা জানা দরকার। 5Dতে গিয়ে আমাদের সোলের সাথে মার্জিং হবে, সোল মার্জিং হবে। আর 6Dতে গিয়ে ডিভাইনের সাথে দেখা হবে, অর্থাৎ আপনার যে ইষ্টদেব বা দেবী ওনার সাথে দেখা হবে। আর 7Dতে গিয়ে আপনার হায়ার সেলফের সাথে আপনি মিট করে যাবেন। এই 7D এবং 8D এই দুটোতে আপনি আপনার পরিবারের, আপনার যে পরিবার, ডিভাইন যে ফ্যামিলি মেম্বার্স যেখান থেকে আপনি এসেছেন তাদের সাথে আপনি মিট করে যাবেন। তো পুরো ব্যাপারটা কমপ্লিট হয়ে যাবে এখানেই, পুরো জার্নি আপনার কমপ্লিট হয়ে যাবে এখানেই। তাই 3D যে সমস্ত জিনিসের সাথে আপনার অ্যাটাচমেন্ট রয়েছে, মোহ রয়েছে, সেগুলো অ্যাটাচমেন্টটা ত্যাগ করুন, সেগুলো থেকে দূরে সরে আসুন আর নিজের ডিভাইন পরিবারের সাথে যোগাযোগ করুন।